তিরিশ হাজার টাকা তো তোমাকে ফেরত দেবো না, বরং তুমি আরও পঁচিশ হাজার টাকা আমাকে দাও, না হলে তোমার স্বামী স্ত্রীর আমি আরও খারাপ জায়গায় নিয়ে যাবো তোমাদের সম্পর্কটাকে, এমন আমি কিছু করব। প্রতিটা গল্পের আড়ালে আরেকটা গল্প থাকে, আর সেই গল্পটাই হচ্ছে আসল গল্প, অরিজিনাল গল্প। আর সেই অরিজিনাল আসল গল্পটাকে আরও ভালো করে বোঝার জন্য, জানার জন্য আর একটা গল্প লেখা হয়, যেই গল্পটাকে আমরা রূপকথার গল্প বলি। আজ আমি আপনাদের সেই রূপকথার গল্পটা শোনাবো এবং সেই রূপকথার গল্পের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর যে অরিজিনাল আসল গল্প, সেই গল্পটার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। একটা জঙ্গলে একটা বাঘ ছিল, ভয়ঙ্কর বাঘ, খুবই ধূর্ত। একদিন তাড়াহুড়ো করে মাংস খেতে গিয়ে তার গলায় একটা হাড় আটকে যায়। ভীষণ কষ্ট পায়, না খেতে পাচ্ছে না ঘুমোতে পারছে। অনেক কসরত করেও সেই হাড় সে বের করতে পারে না। অবশেষে একটা ফন্দি আঁটে। সে জঙ্গলে ঘোষণা করে দেয় যে যদি কেউ আমার গলা থেকে এই ঘাড়ে হাড়ের টুকরোটা বের করে দিতে পারে, অনেক জীবজন্তু আছে, পশু পাখি আছে, সবাইকে বলে দিল যে যদি আমার গলা থেকে কেউ হাড়ের টুকরো বের করে দিতে পারে তাকে আমি খুব ভালো একটা পুরস্কারে পুরস্কৃত করব। যাই হোক না কেন, বাঘের গলায় কেউ হাত বা মুখ ঢুকিয়ে হাড় বের করবে, কেউ সাহস করে আসে না। কিন্তু একটা লোভী বক ওই জঙ্গলের একটা অর্জুন গাছে বাসা করেছিল। সে শুনতে পেয়ে সে নিচে নেমে এসে বলল, মহারাজ, ভালো পুরস্কার যদি হয় আমি করে দেবো কাজটা। বক যখন নিজে থেকে নেমে এলো, বাঘও বকের কাছে গিয়ে হাঁ করে বসলো, দাও বাবা, গলার মধ্যে তোমার লম্বা ঘাড় হাড় এবং ঠোঁট ঢুকিয়ে আমার হাড়টা বের করে দাও, আমি বাঁচি। বকও সেটাই করলো। বাঘ হাঁ করে বসেছে, বাঘের মুখের মধ্যে গলাটা ঢুকিয়ে সুন্দর করে হাড়টা বের করে আনলো। লম্বা গলা রয়েছে তো, পারল। তো কাজটা করে দিয়ে বক বলে, বাঘ মহাশয়, মহারাজ, আমি তো আপনার কাজ করে দিলাম, তাহলে এবার আপনি আপনার আমার প্রাপ্য পুরস্কারটা আপনি দিন। বাঘ তখন হেসে বলে, বাবা, এর চেয়েও বড় পুরস্কার তুমি আমার কি চাইছো? বাঘের গলার মধ্যে, বাঘের মুখের মধ্যে তুমি তোমার গলা ঢুকিয়ে, মুখ ঢুকিয়ে সেখান থেকে আবার তুমি নিরাপদে ফিরে আসতে পারলে, তুমি তোমার জীবনটা ফিরে পেলে, এর চেয়েও বড় পুরস্কার দরকার? দিয়ে বাঘ একটা ধমক দিয়েছে, যেই বক আসল বিষয়টা বুঝতে পেরে ভয়ে উড়ে পালালো। তো এর পেছনের যে ভয়ঙ্কর একটা বাস্তব গল্প রয়েছে সেটা হচ্ছে কি, গতকাল সন্ধেবেলায় এক দিদি আমাকে ফোন করে। তার গলাটা একটু ভেঙে পড়ার মতো ছিল, খুবই দুঃখে ছিলেন তিনি। তার ভেঙে পড়া গলা শুনে আমি বুঝতে পারি যে কিছু একটা সমস্যা হয়েছে। তিনি বললেন যে ভাই, আজ তোমাকে ফোন করার একটা উদ্দেশ্য, যদি একটা হেল্প করতে পারো আমাকে। আমি বললাম, কি বলুন, যদি আমার সামর্থ্যের মধ্যে হয় আমি করব। উনি বলেন, যে আজ থেকে প্রায় চার মাস আগে একটা তান্ত্রিকের সঙ্গে, astrologer, জ্যোতিষতান্ত্রিকের সঙ্গে তিনি যোগাযোগ করেন। কারণ এই দিদির স্বামী বিবাহ বহির্ভূত একটা সম্পর্কে জড়িয়ে পড়ে অন্য একটা মেয়ের সঙ্গে। তারপর থেকে এনার সম্পর্ক খুবই, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই খারাপ হতে থাকে। অনেক চেষ্টা করেও ইনি সম্পর্ক ঠিক করতে পারছিলেন না বা ওই মেয়েটার সঙ্গে দূরত্ব সেটা তৈরি করতে পারছিলেন না। তখন বিজ্ঞাপন দেখেন তিনি, বিজ্ঞাপন দেখে এই অ্যাস্ট্রোলজারের বা জ্যোতিষের সাহায্য নেন, যার বিজ্ঞাপন ছিল যে ওই সাত দিনের মধ্যে ইনি সম্পর্ক বিচ্ছেদ করিয়ে দেবেন। তো এই দিদির কাছ থেকে তিরিশ হাজার টাকা নেয়, তিরিশ হাজার টাকা নেয়, বলে পনেরো দিন সময় নেয়, পনেরো দিনের মধ্যে কাজ করে দেবে। তো দিদি পনেরো দিন অপেক্ষা করে তিরিশ হাজার টাকা দিয়ে দেয়, গয়না টয়না বেচে তিরিশ হাজার টাকা দেয়। পনেরো দিন অপেক্ষা করে, এক মাস অপেক্ষা করে, এই করে করে সাড়ে তিন মাস চার মাস হয়ে যায়, কিন্তু কোনো কাজ হয় না। তারপর থেকে ওই জ্যোতিষ বা astrologer সে ফোনও তোলে না। তারপর একদিন অফিসে পৌঁছে যায়, অফিসে পৌঁছে যখন দেখে, জিজ্ঞেস করে, তখন সে তো কথা বলতেই নারাজ প্রায়। তারপরে বলে যে আরও পঁচিশ হাজার টাকা লাগবে, ওই কাজটা করে দেওয়ার জন্য আরও পঁচিশ হাজার টাকা লাগবে, তবেই কাজ হবে। দিদি তখন আসল ফান্ডা বুঝতে পেরে যায়, বলে যে না, আমি আর টাকা দেবো না, বরং আপনি যেহেতু কাজ হয়নি, আপনি বলেছেন, লিখেও রেখেছেন কাজ না হলে টাকা ফেরত, তাহলে আমার তিরিশ হাজার টাকা যেটা আমি দিয়েছিলাম সেটা ফেরত দিন আমাকে। তো তখন কিন্তু এই জ্যোতিষ বা astrologer সে তার সেই বাঘের রূপ দেখায়। সে বলে যে তিরিশ হাজার টাকা তো তোমাকে ফেরত দেবো না, বরং তুমি আরও পঁচিশ হাজার টাকা আমাকে দাও, না হলে তোমার স্বামী স্ত্রীর আমি আরও খারাপ জায়গায় নিয়ে যাবো, তোমাদের সম্পর্কটাকে এমন আমি কিছু করব তোমার স্বামী স্ত্রীও আর ভালো থাকবে না, তোমাকে তাড়িয়ে দেবে বাড়ি থেকে, এরকম ভয় দেখায়। বলে আমি তোমার স্বামীকে আমার মন্ত্র বা জাদুর মাধ্যমে, কালা জাদুর মাধ্যমে এমন করব, তোমার স্বামীর উপর এমন কিছু প্রয়োগ করব যাতে সে তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে ঘাড় ধাক্কা দিয়ে। ওই দিদি তখন ভয় পেয়ে যায়, ভয় পেয়ে আমাকে ফোন করে যে আমি যদি কিছু করতে পারি। উনি এতটাই ভয় পেয়েছেন যে ওই astrologer বা ওই তান্ত্রিকের নাম বা ঠিকানা পর্যন্ত আমাকে দিতে ভয় পাচ্ছেন। বলে আমি যদি বলে দিই, আমি তো বললাম মন খুলে খুব কষ্ট পাচ্ছিলাম বলে ভাই তোমার সঙ্গে কথাটা শেয়ার করলাম, কিন্তু আমি যদি ওর নাম বলে দিই বা ওর ঠিকানা ওর ফোন নাম্বার তোমাকে দিই, তাহলে হয়তো আরও ও খেপে যাবে, আমার ক্ষতি করে দেবে। ওই ভয়ে ওই তান্ত্রিকের নাম্বার বা নাম কিছুই আমাকে দেননি। আমি অপেক্ষায় আছি, আমি ওনাকে বুঝিয়েছি যে নাম দিন, আমি যদি কিছু করতে পারি করব, কিন্তু তা করেননি। আমি অপেক্ষায় আছি, যদি কিছু ডিটেলস পাই তাহলে আমরা কোনো পদক্ষেপ নেব। তো আপনাদের সবাইকে এই গল্পটা শোনানোর একটাই উদ্দেশ্য যে এই জায়গাটা বর্তমান এই জ্যোতিষ tantrik হ্যাঁ, এবং এই যে কালা জাদু, দু মিনিটে তিন মিনিটে বশীকরণ, সাত দিনে যে কোনো প্রবলেম সলভ, কোর্ট কেস থেকে শুরু করে বিবাহ বিচ্ছেদ বা সম্পর্ক জোড়া লাগানো, এইগুলো টোটালি ফেক প্রতারণা। এগুলোর প্রলোভনে পড়বেন না। এরকম টোটকা কিংবা মন্ত্রতন্ত্রের মাধ্যমে কোনো সমাধান হয় না। সমাধানের জন্য সমাজবিজ্ঞান রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সেগুলোর সহায়তা নিন, আইনের দ্বারস্থ হন। যদি কিছু সুফল পান ওখানেই পাবেন, এখানে পাবেন না, এখানে আরও দুর্ভোগে ভুগবেন। এই দিদির অবস্থা দেখুন না, তাহলে সেই রূপকথার গল্পের সঙ্গে মিলে গেল কিনা? এই tantrik বলে তুমি এখানে এসেছো, এখান থেকে তুমি চলে যাও, শান্তিতে চলে যাও, তিরিশ হাজার টাকা তোমার গেছে গেছে, আর যদি তুমি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করো তাহলে যেটুকু তোমার সম্বল আছে সেটুকুও থাকবে না, তোমাকে এমন করবো আমি তুমি ওই বাড়িতে থাকতে পারবে না, তোমার স্বামী তোমাকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। মানে কি ভয়ঙ্কর ব্যাপার ভাবুন তো। ওই জন্যই বললাম যে প্রত্যেকটা গল্পের আড়ালে একটা গল্প থাকে, সেই গল্পগুলো আমাদের বুঝতে হবে। আমরা ছোটোবেলায় সেই বাঘের গলায় মুখের মধ্যে গলা ঢুকিয়ে হাড় বের করার গল্প শুনেছি, আজকে তার বাস্তব গল্পটা জানতে পারলাম।